নমস্কার, আমরা আজকে রয়েছি Shreya Pandey র সঙ্গে। আচ্ছা, সাধনবাবু 2011 থেকে 2021 পর্যন্ত টানা তিনবার মানিকতলা থেকে নির্বাচিত বিধায়ক। উনি মোট বোধহয় নবার বিধায়ক হয়েছেন, নবার বিধায়ক হয়েছেন।
নবার বিধায়ক হয়েছেন।
তো আপনি এর মধ্যে কবে থেকে ওনার প্রচারে টোচারে আছেন?
একদম ছোট্টবেলা থেকে, মানে যবে থেকে কোলে, কখনো ফ্রক পরে, কখনো স্কুল ইউনিফর্মে, মানে স্কুলের স্কার্টটা থাকতো, স্কুল থেকে এসে প্রচারে যাব প্রচারে যাব, আর স্কুলের স্কার্টের সঙ্গে একটা টি শার্ট পরে নিতাম আর কেডস পরে শ্রেয়া চললো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমি খুব ছোট বয়সে ওই আগে দেখবেন যে ভোটার স্লিপটা হাতে লেখা হতো, কোনটা কোন বাড়ি। বিশ্বাস করুন আমি অতটা এক্সপিরিয়েন্স না, কিন্তু আমার মনে হতো ভোটার স্লিপটা না হাতে লেখাটার মধ্যে একটা ইন্টিমেসি ছিল।
হুম।
মানে ওই মানে আমি বরাবরই ওই আর্চিস কার্ড না কিনে হাতে লিখে চিঠি দেওয়াটা বিশ্বাস করি। তো সবসময় ভোটার স্লিপটা হাতে লিখলে কী হয় বলুন তো, আপনি ভোটারের নামটা জানছেন, অ্যাড্রেসটা লিখছেন, আপনার মাথায় সেটা একদম গেঁথে যায়।
সমাজসেবা আপনি অনেক নামটাম করেছেন, তো আপনি কোন ধরনের কাজটা করে, আপনি আরো অনেক কিছু করেন, ডায়ালিসিস করান লোকেদের, বিপদ আপদে দৌড়ে যান, কোন ধরনের কাজটা করে এই সমাজসেবার আর কি আপনার ভালো লাগে?
দেখুন, সমাজসেবা তো মানুষের আর মানে it has to be from within. আপনি কেমন ধরনের মানুষ, তো আমি এটাকে না খুব আলাদা করে দেখি না। মানে আমি জানি যে আমার যখন 12 বছর বয়স ছিল, আমার বাড়ির সামনে একটা জুরাসিক পার্ক বলে একটা জায়গা আছে, ওখানে এখনও বসে ঝালমুড়িওয়ালা, তার মেয়েরকে একটা ট্যাক্সি মেরে চলে যায়।
আচ্ছা
আমি 12-13 বছর গাড়ি থেকে চট করে নেমে যাই, গাড়ি চলন্ত অবস্থায়। তো আমি মেয়েটাকে গাড়িতে তুলি। এবার গাড়িতে তুলে তুমি জানি না কী করতে হবে, সিনেমাতে দেখেছি যে গাড়িতে তুলে নেয়, দিয়ে কোথায় মানে হসপিটালে নিয়ে যেতে হয়, কিন্তু আমাদের এখানে ইএসআই হসপিটালটা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওকে নিয়ে ইএসআই হসপিটালে নিয়ে গেছি। আমার মা শুনেছে শ্রেয়া ইএসআই হসপিটালে অ্যাডমিট হয়েছে।
অ্যাডমিট হয়েছে এরকম বা।
আমার মা দৌড়ে দৌড়ে চলে গেছে, কিন্তু তখন ওখানে গিয়ে দেখেছে যে এটা ঝালমুড়িওয়ালার মেয়ে যাকে আমি নিয়ে গিয়েছি। অত দেখুন এক্সপিরিয়েন্স থাকে না, কিন্তু বলেছি ইমার্জেন্সি ইমার্জেন্সি। দেখুন মানুষ অনেক কিছু দেখে শেখে।
আপনার 3 বছরের টানা পরিশ্রম আছে এই মানিকতলা নিয়ে, তো আপনি যখন শুনলেন যে আপনি টিকিট পাচ্ছেন না, মন খারাপ হয়েছিল?
হ্যাঁ আছে। না, আমি তো আমার বাড়ির বাইরে তো টিকিট যাচ্ছে না, আমার মা পাচ্ছে।
ঠিক আছে, কিন্তু আপনি বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন কথা বলেছেন।
আমার মা
আমি একটা জায়গায় পড়েছি, ইনফ্যাক্ট কালকে রাত্রিরে পড়েছি, যে আপনি বলেছেন যে একটা এক্সপেকটেশন আপনার ছিল।
কি বলুন, বলুন কি বলেছি বলুন। মানুষ মাত্র এক্সপেকটেশন হয়, তো আমি কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন বলিনি, আমি আপনাকেও বললাম যে আমার এক্সপেকটেশন ছিল।
হ্যাঁ, কিন্তু এক্সপেকটেশন যদি ফুলফিল না হয় তাহলে তো মন খারাপ হয়েই থাকে।
না, because আমি কোনো সময় কনসিডারেশনই ছিলাম না। আমি এক্সপেকটেশন আমার ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কনসিডারেশন সবসময় আমার মা ছিল।
বাবু বাবা হিসেবে কিরম ছিলেন? বাড়িতে সময় দিতেন না খুব কড়া ছিলেন?
দারুণ, না না দারুণ, there is no word.
ছাত্র রাজনীতি করেছেন কখনো?
না, ছাত্রদের সঙ্গে রাজনীতি করেছি। আমি তো বাচ্চা বয়স থেকে রাজনীতি দেখছি।
না।
আসলে আমি তো বড় হয়েছি পুরো যখন সিপিএম এর সরকার ছিল, তো আমি কিন্তু আমার বাবাকে সবসময় বিজয়ী দেখেছি, সবসময় এমএলএ ছিল।
হুম।
তো আমার ছোট্টবেলা থেকে আমার বাবাকে দেখা অপোজিশনের সঙ্গে লড়াই করছে, ছবার জিতছে বটতলা, প্রাক্তন বটতলা কেন্দ্র থেকে। তো আমি কিন্তু বোথ সাইডস দেখেছি। আর ছোট থেকে যেটা বড় হয়ে দেখেছি, প্রায় খুব বড় বেলা অবধি দেখেছি, মানে প্রায় আমি 24-25 বছর, 24 বছর অবধি আমি আমার বাবাকে অপোজিশনে দেখেছি। তো আমি I know how it is.
সাধনবাবু 2021-এ মানিকতলা কেন্দ্র থেকে 20,000-এর বেশি ভোটে যেতেন।
2021-এ না, 24,000 ভোটে।
হ্যাঁ, ওই বলছি 20,000 প্লাস আর কি। কিন্তু এইবার লোকসভায় সুদীপবাবুর এই যে সিটের মধ্যে যে মানিকতলা, তাতে কিন্তু 3,000-এ তৃণমূল পিছিয়ে গেছে।
না, এটা আমি ক্ল্যারিফাই করতে চাই। সুদীপবাবু 2019-এ 800 ভোটে জিতেছেন মানিকতলা বিধানসভা থেকে।
আচ্ছা আচ্ছা
সেটা 2024-এ সেটা 3,500 ভোট হয়েছে। সো 2019-এর লোকসভা থেকে 2019-এ ইট ওয়াজ 831 ভোটস, যেটা নিয়ে সুদীপবাবু জিতেছে। সাধনবাবু তার ঠিক 2 বছর পর 26,000 ভোট নিয়ে জিতেছে। তার ঠিক পরের বার সুদীপবাবু ওই 800 ভোটটা থেকে 3,500 ভোটে মানিকতলা কেন্দ্র থেকে জিতেছেন।
আচ্ছা।
আপনি লোকসভা টু লোকসভায় কম্পেয়ার করুন, আপনি বিধানসভা টু বিধানসভা কম্পেয়ার করতে পারবেন।
না না, আমি বলছি এবারের লোকসভার কথা বলছি আমি।
এবার লোকসভা তো খুব ভালো রেজাল্ট করেছে মানিকতলা, সবকটা ওয়ার্ড ডাবল রেজাল্ট করেছে, মানে সবকটা না, মানে কিছু ওয়ার্ড ডাবল রেজাল্ট করেছে।
কিছু ওয়ার্ডে হেরে গেছে তৃণমূল।
না, 31 নম্বর ওয়ার্ডে আমার 6,000 সামথিং পিছনে আছে।
এই যে মানিকতলা বারবার লিড দেয়, তার পিছনে কারণটা কি? এটা কি ভালো করে নার্সিং হয় এই কেন্দ্রটা, বা Shreya Pandey কাজ করেন বলে এরকম হয়?
না, এই কেন্দ্রটায় ভালো ভোট হয় কারণ প্রাক্তন বটতলা সাধন পাণ্ডের অগণিত অবদান আছে। যারা আমাদের বুথ কর্মী তাদের নাম সাধনবাবু তাদের অন্নপ্রাশনে দিয়েছে। আমার সিনিয়ররা তারা আমার মাকে বিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসছে। এখানকার যারা কর্মী তারা আমার বাবার আগে আমাকে হসপিটালে গিয়ে দেখেছে। এখানকার প্রত্যেকটি মানুষ আমার পরিবার, এখানকার প্রত্যেকটি অন্য পার্টির মানুষ আমার বাবার পরিবার এবং এক্সটেন্ডেড পরিবার। এখানে আমার বাবা বলতেন কোনো বিরোধী নেই। আমি P70-তে থাকি, আমার বাড়ির P71-এ যে কট্টর সিপিএম করে সে থাকে, দাদা শুভদা।
হুম হুম।
আর আমার বাড়ির P69-এ যে থাকে সে বিজেপির কোনো একটা কিছুতে আছে।
আচ্ছা।
তো আমার ডান দিকের নেবার বিজেপি, বাঁ দিকের নেবার cpm, এই দেখে আমরা বড় হয়েছি। কিন্তু আমার বাবা দাঁড়িয়েছে ভোটে, তারা মোটামুটি আমার বাবাকেই ভোট দেয়, because এখানে মানুষকে ভোট দেয় মানুষ।
যখন শুনলেন মা প্রার্থী, ঠিক সেই মুহূর্তে আপনার ফিলিংসটা কি ছিল?
না না, আমার মা নবান্নে যাচ্ছিল, আমার মাকে আমি নিচে ছেড়ে দিয়ে এলাম এবং আমি ছুটতে গিয়ে আমার মাকে একটা গালে চুমু খেয়ে বললাম কি come back when you are a প্রার্থী।
আচ্ছা আচ্ছা
আমার মার সঙ্গে আমার দ্বন্দ্ব যদি কেউ লাগায় তাদের পলিটিক্যাল বেনিফিট আছে। আমি আর আমার মা খুব ক্লোজ। আমার মার জন্যে আমি আজকে এখানে বসে আছি, কারণ সে আমাকে জন্ম দিয়েছে।
আচ্ছা, একটা কথা খুব শোনা যাচ্ছে, আপনাকে নাকি ভোটের কাজে ইউজ একেবারেই না করতে নির্দেশ দেওয়া হয়েছে।
বলুন। আমি ঠিক জানি না যে আমি দেখুন, ভোটের কাজ আর মায়ের কাজের মধ্যে আবার ডিফারেন্স আছে। আমার মা মিছিলে যাচ্ছে, দুটো অপশন হয়। একটা হলো আমি গাড়ির ওপর বসে হাত নাড়াতে নাড়াতে যাচ্ছি মায়ের সাথে, অথবা আমি রাস্তায় পাবলিক যাচ্ছে, পাবলিকের সঙ্গে যাচ্ছি।
হুম,
আমার মায়ের মিছিলে আমাকে সামিল তো কেউ না করতে পারে না।
না সে তো ঠিক।
আমার মা আজকে সিম্বল নিতে গেছে যখন আমি ইন্টারভিউটা দিচ্ছি, এই ছবিটা আমি দেখাচ্ছি। আমরা দাঁড়িয়ে একটা জায়গায় লস্যি খাচ্ছিলাম, যখন লস্যি খাচ্ছিলাম তখন একটা চ্যানেলে দেখছিলাম মা মেয়ের প্রচুর দ্বন্দ্ব। মা বললো অনেক এরকম গরম গরম গল্প হবে, তুই ঠান্ডা ঠান্ডা লস্যি খা।
সাধনবাবুর অসুস্থতা, তারপরে মৃত্যু, এই যে ব্যাপারটা হলো, তখন কি মানিকতলার মানুষকে এই যে সরকারি যে সমস্ত প্রকল্পগুলো, সুবিধা টুবিধাগুলো আছে, সেগুলো কে কে পাওয়াতো?
হ্যাঁ, আমি বাবা তো
আচ্ছা, মানে আপনি বরাবরই মানিকতলার সঙ্গে লেগেছিলেন ছেলেবেলা থেকেই।
আমার বাবার 2021-এ নির্বাচনটা আমি করেছি।
আচ্ছা,
21-এ নির্বাচনটা আমি এই জন্য করেছি, অনেকে হয়তো জানে না যে 2021-এর ইলেকশনের এক সপ্তাহ আগে উনি অসুস্থ হয়ে পড়েন, উনি হসপিটালে অ্যাডমিট ছিলেন, উনি ভেন্টিলেশনে ছিলেন।
হুম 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 হুম, ঠিক।
আমি যখন ওনাকে ভেন্টিলেশনে রেখে, ওনার মুখের ওপর ভেন্টিলেশন মাস্কটা ছিল, এবার আমার মা আর আমি দূরে দাঁড়িয়ে আছি, উনি আমাকে বারবার হাতছানি দিয়ে এরকম এরকম করে ডাকছিলেন। আমি গেলাম, আমাকে বলছে, আমি বলছি মা কি বলছে বাপি বুঝতে পারছি না কি বলছে। ভেন্টিলেশনে,
উনি আপনাকে প্রচারে চলে যেতে বলছে।
হ্যাঁ, যখন ওনার কিডনি ট্রান্সপ্লান্ট হচ্ছে, ওনাকে অপারেশন থিয়েটারে ঢোকানো হচ্ছে, উনি আমার মাকে বলছেন এবং আমরা দুজন হাত ধরে আছি যে কিছু বলবে, দুজন হাত দিয়ে বলছে সুপ্তি টুটি সুমঙ্গলে ওই ব্ল্যাঙ্কেটগুলো ওদের দিয়ে দিও। উনি চলে গেলেন, দরজা বন্ধ হয়ে গেল। আমি আর মা হাঁ করে দেখলাম। আমি তো বললাম মাকে যে মা দেখো আমাদের একদমই বোধহয় ভালোবাসে না। সুমঙ্গলের কথা বললো, একবারও বললো না যে তোমরা স্ট্রং থাকো। উনি ডায়ালিসিস পেশেন্ট, উনি করোনার সময় যেভাবে কাজ করেছেন মানুষের, উনি একটা kidney transplant patient, kidney transplant পেশেন্টকে সবসময় বলে সতর্ক এনভায়রনমেন্টে থাকতে।
হুম,
উনি কিডনি ট্রান্সপ্লান্ট হওয়ার পর ইলেকশনের পর ইলেকশন লড়েছেন।
উনি ডায়ালিসিস অবস্থায় উনি দুটো Election এবং কিডনি ট্রান্সপ্লান্ট অবস্থায় দুবার উনি Election লড়েছেন কিডনি, এবং 8 বছর ডায়ালিসিস করবার অবস্থায় উনি politics করেছেন।
অভিষেক আপনাকে কি বলেন আপনার নিজস্ব কেরিয়ার নিয়ে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেখেই ওর কাজের থেকে শিক্ষা নিলেই আপনি ইন্সপিরেশন পান। আমি কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় the person বলছি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় the leader বলছি, আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় দি এমপি বলছি না।
আচ্ছা,
He is a brilliant, brilliant, brilliant mind. ওর বয়সী এতটা sharp, dedicated, focused, ambitious, well read, educated ছেলে আমার পুরো জীবনে দেখিনি।
না না, আপনাকে উনি কি বলতেন আপনার কেরিয়ার নিয়ে? আমার তো প্রশ্নটা এটা নয়।
আমার ক্যারিয়ার বলে কাজ করো, কাজ করো, কে কি বলছে শোনো না, কাজ করো, ওয়ার্ক হার্ড আর ওয়ার্ক 24, মানে only work on one thing.
কাজ করো, এটা
Politics করলে give it all the time, it should be all the time work, it's not a part time work. তাই আমি ছেড়ে দিয়েছি সব। আমার লাইফস্টাইল একদম অন্যরকম ছিল। আমি অন অফিসিয়াল ক্যামেরা বলছি যে আমি বিগত 3 বছর আমার বন্ধুদের সঙ্গে দেখা করিনি, ফোন করি না, ফোন ধরি না।
অভিনয়।